জীবনে পরিকল্পনা অনুযায়ী কোনো কিছু ঠিক কমই ঘটে, যা কিছু ঘটে তা অপরিকল্পিতভাবেই ঘটে। মানুষ কত শত আশা আর স্বপ্ন সাজায় মনেও, তবে সব আশা আর স্বপ্নই কি মানুষের পূরণ হয়? মনে হয় হয় না। মানুষ যখন কোনো ব্যাপারে খুব আশা রাখে, বেশিরভাগ ক্ষেত্রে তা মানুষকে আরও বেশি আশাহত করে। কিছু ঘটার আগে তা নিয়ে আশায় বুকে বেঁধে দিন কাটায়, আর তারপর ঠিক আশানুরূপ কোনো কিছুই ঘটে না। জীবনে নানা পরিস্থিতি আর বাস্তবতা মানুষকে অনেকটাই বদলে দেয়। মানুষের রুচি, অনুভূতি, চাহিদা সব কিছুরই রদবদল ঘটে। খুব নিখুঁত পরিকল্পনা মানুষকে টিকে থাকার শক্তি দিতে পারে, তবে পরিকল্পনা অনুযায়ী একদম হুবহু জীবন গোছানো হয়ে ওঠে না আসলে। সব কিছুতেই আশায় বুক না বেঁধে ঘটুক না জীবনে অপরিকল্পিত সব। অপরিকল্পিত জিনিসে বেশি সুখ আর তৃপ্তি থাকে, যা কখনো মানুষকে আশাহত করে না। জীবনে খারাপ সময়, ভালো সময়, সুখ দুঃখ কিংবা মানুষ যা কিছু আসে তা পরিকল্পনা অনুযায়ী নয়, বরং অপরিকল্পিতভাবেই, অপরিকল্পিত কিংবা অনাকাঙ্ক্ষিতভাবেই ঘটতে থাকে সব কিছু। আমরা বরং সামনের দিকে তাকাই, সত্যি কি অপেক্ষা করছে আমাদের অপ্রত্যাশিতভাবে হাসতে থাকা কিংবা কাঁদতে থাকা দিন? আশাহত হয়ে দুঃখ পাওয়ার চেয়ে অপরিকল্পিত কিংবা অপ্রত্যাশিতভাবে কিছু ঘটতে দেওয়া ভালো।